আমাদের লোক আছে, দুদিনের পরে আমরা অন্য লোকের কাছে বিক্রি করে ফেলে, সৌন্দর্য করে।
তো তার মানে এটা প্রমাণ হইলো যে আপনারা হয়তো বা দেখা যায় দুই দিন পরে বাসি মিষ্টিটা রাখেন না, কিন্তু যে লোকে আপনাদের কাছ থেকে কিনে নিতেছে সে তো ঠিকই বাসি মিষ্টি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা এখন বর্তমানে আছি নীলা মার্কেট তিনশো ফিটের মধ্যে। তিনশো ফিটে যে দোকানটার সামনে আছি এটা হচ্ছে নীলা মার্কেটের সবচাইতে পুরনো মিষ্টির দোকান। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তো ভাইয়া এখানে কি কি আইটেমের মিষ্টি বিক্রি করতেছেন আপনি?
এখানে রসগোল্লা আছে, এখানে পার পিস তিরিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা করে পার পিস এই সাইজের রসগোল্লা।
যে হ্যাঁ রসগোল্লা।
আচ্ছা, গোলাপজাম।
এটা হলো গোলাপজাম, এটা হলো তিরিশ টাকা পিস পার পিস।
আচ্ছা,
এটা হলো রাজভোগ, হ্যাঁ রাজভোগ পিস হলো ষাট টাকা, কেজি হলো তিনশো টাকা।
রাজভোগ। আচ্ছা, এটা কত করে? পিস ষাট টাকা। এটা কি সাইজটা একটু বড় এর জন্য ষাট টাকা?
হ্যাঁ সাইজ বড়।
আচ্ছা,
আর এটা হলো কালো জাম, কালো জাম তিরিশ টাকা পিস, কেজি তিনশো।
কালো জাম। আচ্ছা, কেজি তিনশো।
এটা হলো বালিশ, এটা আমাদের বালিশ মিষ্টি,
আচ্ছা, এটা পূর্বাচলে আসলে এই মিষ্টিটা প্রায় দেখা যায়, বালিশ মিষ্টি।
কেজি কেজি দেড় কেজি দেড় কেজি কাছাকাছি, কেজি হলো তিনশো টাকা, আর পার পিস সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা আইয়ে।
আচ্ছা,
এটা হলো ল্যাংচা, কলিকাতা ল্যাংচা, এটা পিস হলো ষাট টাকা, কেজি তিনশো টাকা।
ছোট বানান। ল্যাংচা, কলিকাতা ল্যাংচা। আচ্ছা,
এটা হলো চানা, গুড়ের চানা,
গুড়ের ছানা। আচ্ছা, কত করে পিস?
গুড়ের চানা পার পিস পঞ্চাশ টাকা, কেজি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। আচ্ছা,
এটা হলো চিনির চানা, এটা হলো কেজি সাড়ে পাঁচশো, পাঁচশো এরকম।
চিনির ছানা,
এটা হলো মালাইকারি, পার পিস সত্তর টাকা, কেজি সাতশো টাকা।
মালাইকারি,
এটা রসমালাই, আমাদের স্পঞ্জের রসমালাই,
এটা রসমলাই, স্পন্সের রসমলাই। আচ্ছা, কত?
কেজি চারশো টাকা, আট পিস পঞ্চাশ টাকা।
আট পিস পঞ্চাশ টাকা। আচ্ছা, মালাই চপ।
এটা হলো মালাই চপ, চল্লিশ টাকা পিস, কেজি বারো পিস চারশো টাকা।
আচ্ছা,
এটা হলো চানা মিত্তি, পার পিস পঞ্চাশ, কেজি সাড়ে তিনশো। এটা হলো বেবি সুইট, হ্যাঁ কেজি তিনশো টাকা, পার পিস বারো পিস ইয়া আট পিস পঞ্চাশ টাকা।
বেবি সুইটস। আচ্ছা,
এটা হলো স্পঞ্জ, চল্লিশ টাকা পিস, বারো পিস সাড়ে তিনশো।
তো দোকানটা আপনারা কয়টা বাজে স্টার্ট করেন এবং কয়টা বাজে বন্ধ করেন?
সকাল আটটা থেকে শুরু, রাতের দুটা তিনটা পর্যন্ত।
দুইটা তিনটা পর্যন্ত চালু থাকে।
যে
আচ্ছা, তো প্রতিদিন আনুমানিক কিরকম মিষ্টি যায় আপনাদের?
আনুমানিক মোটামুটি ভালোই চলে, বেশিরভাগ বিশ কেজি, তিরিশ কেজি, পঞ্চাশ কেজি এরকম যা। শুক্রবার একটু বেশি ভালো না হয়, আর শনিবার ছুটির দিন
আচ্ছা, পূর্বাচলের মধ্যে এরকম আছে যে বাসি মিষ্টি বা ড্যামেজ মিষ্টি বিক্রি করা অনেক দোকানদার।
এটা করতে পারে অনেকে, কিন্তু না, আমরা এগুলা আমাদের লোক আছে, দুদিনের পরে আমরা অন্য লোকের কাছে বিক্রি করে ফেলে।
আচ্ছা, তা আপনারা করেন না এটা? তা আপনারা দুই দিন পর অন্য লোকের কাছে বিক্রি করেন, ওই লোকে কি করে?
হে লোকে আর কি করবো, হে লোকে তো
সে লোকে নিয়ে হয়তো বিক্রি করে, তাহলে তো তার মানে এটা প্রমাণ হইলো যে আপনারা হয়তো বা দেখা যায় দুই দিন পর বাসি মিষ্টিটা রাখেন না, কিন্তু যে লোকে আপনাদের কাছ থেকে কিনে নিতেছে সে তো ঠিকই বাসি মিষ্টি বিক্রি করতেছে।
সৌন্দর্য করে। এই মিষ্টিটা নিম্নত এক সপ্তাহের রেট
আচ্ছা, আমি তো জানি তিন দিনের বেশি থাকে না মিষ্টি।
না। শিরে যদি শিরে বেশি মোটা হয় তাহলে এক মাসে রাখা কিছু হবে না, আর যদি পাতলা হয় তাহলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছেন মালাই চপ এটা, ঠিক আছে? তো একদম গরম গরম কিন্তু খেতে কিন্তু ভালো লাগে। আমি গরম গরম মিষ্টি কখনো খাইনি, এটা প্রথম আমি পাইলাম যে গরম গরম পাইতেছি। এটা একদম কিন্তু সফট মিষ্টিটা, একদম সফট, স্পঞ্জি টাইপের অনেকটা। একটু ট্রাই করে দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। ভাই মিষ্টি খায়া কেউ মানে এরকম করছে কিনা জানি না, কারণ অনেক গরম। দুধের থিকনেসটা অনেকটা পাতলা, এটা নিয়ে একটু আমার কমপ্লেন আছে। তো রসমলাই এটা প্রাইসটা হচ্ছে পঞ্চাশ টাকা। এটাও দেখতে পারতেছেন একদম ধোঁয়া উঠতেছে, কিন্তু দুইটার মধ্যে আসলে রসমলাই এতটুকু পরিমাণ পাতলা আমি কোনো জায়গায় খাইনি, কিন্তু গরম গরম খাচ্ছি, আসলে এটা ভালো লাগতেছে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।